আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আন্তর্জাতিক পরিমণ্ডলে কোনো একটা কিছু যখন ঘটে সেটা আসলে আমরা যদি জাস্ট ওই ঘটনাটা দেখি তাহলে মনে হবে কি এটা মনে হয় হঠাৎ করে কাকতালীয়ভাবে ঘটে গেল বা হয়তোবা অ্যাক্সিডেন্টলি এই ঘটনাটা ঘটে গেছে। বাট এটা যদি আমরা একেবারে ইতিহাসের যে পাজল রয়েছে সেখানে যদি মিলিয়ে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে এইগুলো আসলে কোনো একটা লম্বা প্ল্যানের অংশ বিশেষ। তো এই প্ল্যানটা যারা ধরতে পারবে, অর্থাৎ আপনি ধরেন আগামী 10 বছরে কি কি করবেন সেই রোড ম্যাপগুলো যদি আপনি কোথাও লিখে রাখেন এবং সেই জিনিসগুলো যদি কেউ দেখে ফেলে বা জানতে পারে এই সম্পর্কে, তাহলে কিন্তু খুব সহজেই বলে দিতে পারবে যে আগামী 6 মাস পরে আপনি এটা করবেন, তারপরে 7 মাসে যে আপনি এটা করবেন, 10 মাসে যে এটা করবেন। তো এই যে লম্বা যে রোড ম্যাপ, এইটা মূলত আসলে জানার দরকার হয়। এখন আমরা যে ঘটনাগুলো বারবারই বলছি যে আমি কিন্তু আপনাদেরকে দেখেন প্রিভিয়াসলি যত প্রেডিকশনসগুলো দিয়েছিলাম, অনেকেই এটা আমরা ধরতে পারি যে প্রায় 90%ই অপোজ করেছিলেন যে না, এরকম তো ঘটবার কথা না, না আর কি। ওনারা অলিক একটা কোনো একটা বিশ্বাস নিয়ে বসে আছেন এবং বলছেন যে না, এরকম এরকম কিছু হবে না। আমি কতবার বলেছি যে হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প আবার আসছে এবং দেখেন এই দুইজন একসাথে হবে, আবারও মিলিত হবে, এই কথাটা কিন্তু আমি বারবারই বলেছি এবং বর্তমান সময়ে আপনারা সেই ব্যাপারগুলো দেখতে পারছেন। এবং এরই ফলশ্রুতিতে এখানে যে গাজায় যে যুদ্ধটা শুরু হয়েছিল সেটা কিন্তু আপনারা কোনোভাবেই বলতে পারেন না যে ইসরায়েল পরাজিত হচ্ছে, বরং আমি যে প্রেডিকশন আপনাদেরকে দিয়েছিলাম, বলেছিলাম যে আস্তে আস্তে পুরা গাজাটা, হোল গাজাটা দখল করে নেওয়া হবে, এরপরে West Bank. Not only that, এর সাথে সাথে আপনারা একটু খেয়াল করে দেখেন যে গত 25 বছর ধরে একে একে ইরাক, সিরিয়া, তারপরে লেবানন, ইজিপ্ট, ইরান, ইয়েমেন থেকে শুরু করে এই ইসরায়েলের আশেপাশের যতগুলো কান্ট্রিজ রয়েছে, ইভেন এখানে যদি আমরা দেখি যে তুরস্কেও কিন্তু বেশ খানিকটা ভোলাটাইল অবস্থা, রাজনৈতিক যে প্রেক্ষাপট রয়েছে সকল কিছু মিলিয়ে। এরপরে সৌদি আরবের একটা বাতাস কিন্তু লাগা শুরু করেছে, ভেতরে ভেতরে অনেক কিছুই ঘটছে এবং সেই জিনিসগুলা খুব বেশি প্রকাশ্যে আসছে না, যতক্ষণ আসছে না আমরা বুঝতে পারছি না, বাট ভেতরে তো অনেক কিছুই হয়েছে, আপনারা কম বেশি বিভিন্ন ঘটনার মাধ্যমে জানতে পারেন। এবং আগামীতে যখন MBS সকল ক্ষমতা নিয়ে নেবে, মানে প্রকাশ্যে পাবলিকলি, তখন আরেকটা ঝামেলা কিন্তু দেখা যাবে, তখনই কিনা সারা বিশ্বব্যাপী মানুষজন জানতে পারবে যে এখানে বড় ধরনের একটা সমস্যা হয়ে গেল এবং ইমব্যালেন্সটা তখন মানুষ ধরতে পারবে। তো এখানে মূলত যে ব্যাপারটা হচ্ছে যে সকল প্রেডিকশন একেবারে বিনা বাক্যে আপনাকে এই জিনিসগুলো একেবারেই খেয়াল করে মেনে নিতে হবে যে হ্যাঁ, আগামীতে ইসরায়েল এই রাষ্ট্রটা এটা রিবিল্ড হবে এবং এটা খুব স্ট্রংলি হবে, সকল ধরনের সাপোর্ট সকল কিছু তারা পাবে। এবং একটা ঘটনা ঘটবে কি যে সারা বিশ্ব থেকে মানুষজন এটাকে এনিহাও, মানে ইচ্ছায় অনিচ্ছায় মানুষ মেনে নিতেও বাধ্য হবে। এর কারণগুলো কি আমি যদি আপনাদেরকে বলি যে আমরা আসলে যারা ধর্ম পালন করি, মেজরিটি মানুষের ক্ষেত্রে আমি যে জিনিসটা দেখেছি যে অন্ধভাবে অধিকাংশ মানুষ ধর্ম পালন করেন। অর্থাৎ ধরেন আমি যদি ছোট্ট একটা এক্সাম্পল দিই যে এখানে সৃষ্টিকর্তা আল্লাহ মানুষকে খাবার খাওয়াতে বলছেন যে তোমরা মানুষকে অভাবীদেরকে যখন খাবার খাওয়াতে বলা হয় তখন যারা অবিশ্বাসী তারা বলে কি, আল্লাহই তো খাওয়াবেন, আমরা খাওয়াবো কেন? অর্থাৎ তাদের একটা মনোভাব হচ্ছে যে আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো, যেটা করার আল্লাহই করে দিবেন। বর্তমান সময়ে আপনি দেখতে পারছেন বা পারবেন যে যারা আসলে ধর্ম পালন করে বেশিরভাগ মানুষের একটা কথা, সেটা হচ্ছে যে আমরা কোনো জ্ঞান বিজ্ঞান কোনো কিছু নিয়ে নাড়াচাড়া আমাদের করার দরকার নেই। অর্থাৎ আমরা কোনো কিছু নিয়ে কোনো কিছু ইনভেনশন কোনো কিছু করব না, আমরা শুধুমাত্র দোয়া করব আর দোয়ার বরকতে সেটা কবুল হয়ে আমাদেরকে জাস্ট জয়ী করা হবে। এরকম একটা মিথ্যা আশায় কিন্তু মানুষ ভর করে রয়েছেন। অর্থাৎ ওনাদেরকে শেখানো হচ্ছে যে তোমাদের কোনো রকম নিজস্ব কোনো চেষ্টা প্রচেষ্টা চালাতে হবে না, শুধু তোমরা দোয়া করতে থাকো। তো এই কনসেপ্টগুলো মিসকনসেপশন, হ্যাঁ, এই মিসকনসেপশনের কারণে কিন্তু মানুষ অনেকটাই ভুল বুঝে আছে। অর্থাৎ আমি যদি আপনাদেরকে বলি যে যে সকল টেকনোলজি এখানে যদি অ্যাডভান্স টেকনোলজি ইউজ করা বা জ্ঞান বিজ্ঞান সকল ক্ষেত্রে যে ছড়িয়ে পড়া, এটা কি কোনো রকম পাপের কাজ? এটাই কোনোভাবে নিষিদ্ধ? কিন্তু একদল মানুষ বলবে কি যে না, আরে এটা তো কি দরকার রয়েছে, এমনি অটোমেটিকলি সব হয়ে যাবে। সো এই যে ধারণাগুলো, এগুলো আসলে ভুল ধারণা। তো এখন দেখেন যে গত যদি 50টা বছরও ধরি, গত 50 বছর ধরে ইসরায়েল একে একে তারা সকল কিছুতে, সমরাস্ত্র থেকে শুরু করে কূটনৈতিক সকল দিক থেকে তারা যে পরিমাণ শক্তিমত্তা অর্জন করেছে, আশেপাশের এই যে সকল দেশগুলো তারা কিন্তু সেটা করতে পারেনি। এখন এই দায়টা আসলে কার? হ্যাঁ, এই দায়টা এই প্রত্যেকটা দেশেরই নিতে হবে। তো কেন তারা সেই শক্তিমত্তা অর্জন করতে পারেনি, তাদের কে বাধা দিয়েছে? তো প্রিয় ভাই বোনেরা, আমি আসলে একে একে আরও বেশ কিছু ভিডিওস ওয়ান বাই ওয়ান আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা সেগুলো দেখে বুঝতে পারবেন যে আগামীর প্রেক্ষাপট এবং আগামী 3 থেকে 5 বছরের মধ্যে বৈশ্বিক একটা গ্লোবাল একটা চেঞ্জ আপনারা সকলেই দেখতে পারবেন। তো এই ব্যাপারটা একেবারেই নিশ্চিত।